বান্টি দিছে।
একবারে ভরা যাবে।
দেখি বাবান দেখি। উপবাসের জন্য এই যে ফল টল এখানে আনা হয়েছে, একটা ডাব আনা হয়েছে, তারপরে বড়ই, এখানেও বড়ই আছে, তারপরে এখানে শসা, তারপরে মিষ্টি আলু, এই যে কলা। তো এগুলো আছে ফল আনা হয়েছে। গোটা ফল দিতে হয় শিবের এখানে। আমি ফলগুলো ধুয়ে নিব এখন। এই যে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি দুই ভাগে ফল নেব, গোবিন্দ মন্দিরেও দেওয়া হবে, আবার শিবের এখানেও দেওয়া হবে। তো এখানে এত এত থালা বাসন নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা, তাই আমি একটা আলাদা পলিতে নিয়ে নিব।
মা, বোতল কই জল?
তো আমি যে গোবিন্দ মন্দিরের জন্য নিয়ে নিচ্ছি ফল, এটা গোবিন্দ মন্দিরে দিব পুজো। যাওয়ার পথে আরো বেল টেল কিনতে হবে, যাওয়ার জন্য রাস্তা বেশি ওজন হয়ে যায়, একটু দূরে মন্দিরটা, এর জন্য ভারী ফলগুলা ওখানে যায় কিনা হবে। আর পুজোর জন্য আমরা দুইজন, যেহেতু আমি আর আমার শাশুড়ি, এজন্য দুটা দুটা করে সব ফল নেব, গোটা ফল। এই যেখানে আছে এক প্রকার, 2, 3, 4, আর বেল দিব 5টা হয়ে যাবে, 5টা গোটা ফল লাগে। এই তো হয়ে গেছে। আর দুধটা কেটে, যেহেতু প্যাকেটে ঢালতে সমস্যা, আমি বোতলে নিয়ে নিব, পরে ওইখানে যাই ঢালবো। এই যে সেও রেডি হয়েছে, পুজোতে যাবে, দেখাও তোমার। সে ও ভাবছিল শিবের উপোস করবে, এখন এটা কাটো, বোতলে ঢালাই।
আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে
দাও আমার কাছে, দাম কেটে দিই, তুমি দুই হাতে ধরো।
কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি
প্যাকেট নিয়ে ঢালতে সমস্যা।
এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই।
এটা দাঁত চলে গেছে।
এতদিন যে কথা মনের মধ্যে ছিল সবসময় প্রকাশ করতে পারি না, প্রকাশ করাও যায় না।
তো আমি এই যে বোতলের মধ্যে এখন দুধটা ঢেলে নিচ্ছি।
জানি না, এখানে অনেক মিডিয়া আছে, মিডিয়া না থাকলে মনে হয় ভালো হতো।
সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করি। কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন।
হয়ে গেছে, এই যে ঢেলে নিয়েছি।
আমি করবো
করো। তখন এখন হচ্ছে এই যে ডাবটা ফুটো করে জলটা আমরা বোতলে ভরে নিব, যাতে সুবিধা হয়।
এই যে এই যে একবারে ভরা যায়।
হুম হুম হয়েছে হয়েছে, আর ছিদ্র করতে হবে না।
এটা একটু করবো।
হ্যাঁ হয়ে গেছে।
এই যে একবারে ভরা যাবে।
বোতলটা দেখো ওখানে আছে।
কোথায়?
তো এখন ডাবের জলটা আমি এখানে ঢেলে নিব, এখানে ঢেলে নাও, ঢালো এটার মধ্যে। হ্যাঁ হুম,
পাত্তরা ডালা বেশি ডালা। হ্যাঁ,
জোরে ঢেলে দাও।
কি করবা?
এই যে জলটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের ছোট সদস্য রেডি হয়ে গেছে,
ঢালা হয়েছে।
ঢালা হয়ে গেছে। ভালোই জল হয়েছে, হাফ লিটারের মতো প্রায় জল হয়ে গেছে। হয়েছে, মুখটা লাগিয়ে ফেলো, ওটা সাইডে রেখে দাও, মুখটা লাগাও।
এইটুকু হলে আরো এক বোতল হইতে পারে।
দেখি বাবান দেখি, এই যে সেও রেডি। তা আমাদের সব প্রায় গোছানো শেষ। এই যে এগুলি তো এখানে সবকিছু, এই যে এটার মধ্যে ঘি নিয়ে নিয়েছি, একটু চিনি, তো এগুলা সব হচ্ছে এই পলিতে নিয়ে নিব, পলিতে নিয়ে নি।
এইটুকু
তো সবই যে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি।
গিটে গিটে
এটার মধ্যে ঘি,
আর শুনবে কে রে? শুনবো জানা তো, শুনলে তো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ঠাকুরের জিনিস শুনতে হয় না, রাখো।
হ্যাঁ ঠিক আছে। ভাই
এখন ব্যাগের মধ্যে সবকিছু নিয়ে নিচ্ছে।
তেল সব ধীরে ধীরে দিল, ধীরে দিতা গো।
এখন এই পলিটা বেঁধে নাও।
আমি
যেতে পারি কা?
এই যে আমাদের রেডি, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, এখন আমরা বের হব।
চল চল ভাইয়া
আমরা রেডি, এখন বের হচ্ছি।
নন করতেছে।
আসো। এই যে আমরা গেলাম গা, এই যে গেলাম গা, গেলাম গা, গেলাম গা রে গেলাম।
শিবা মা আসো না কেন?
বুঝছো, বাঙ্গাইয়া
বান্টি তো দিছে, আমরা লিফটের জন্য অপেক্ষায়। আর ওই ছোটটা ডিস্টার্ব করতেছে। আসো আসো
আসো, বাই যাবে না কে যাবে তাহলে?
শিবম কো? শিবম রে তো দেখা যায় না। তাহলে আমরা মন্দিরে যাচ্ছি পুজোতে।
এত স্বাদ কেন অসাধারণ?
নেন, দুইটা নিয়ে নেন বেল। দাঁড়া দাঁড়া, দৌড়ে দাঁড়া থাকো, দাঁড়িয়ে থাকো।
যাইতেছে গা।
হুম হুম। তো এখান থেকে আমরা ফল কিনে নিচ্ছি। আমরা ওই যে মন্দিরে এসে গেছি। এই যে নেন, এই যে নেন, এই যে চাচা, দুইটা নিচে, দুইটা নিচে না দুইটা।
তুমি আমায় যে কুলে জন্ম দাও, তোমার মধুমাখা কৃষ্ণ নামটা কি দেব আজকে আমার তোমার চরণে দিলাম এই দেহ নবঘন।
প্রচুর ভিড়। নিচে মন্দির, উপরে আয়োজন করছে, এখানে জল ঢালা।
এটা তো ধোয়া না,
তখন ভালো তখন তো অনেক কই দে আমি তো
ওই যে আমাদের জল আছে নকুর, ওটা থেকে ধোয়া যাবে।
বেলটা তো দুইটা বেল যাইব দুইটা জলটা তো
আচ্ছা, ওই ব্যাগে জল আছে, ওই ব্যাগে। তো এখানে ফল টল গুলা গুছিয়ে নিচ্ছি আমি।
না দিয়েই
এটা ডাবের জল, আর এখানে যে মধু, মধুর সাথে দুধটা মিশিয়ে নিব।
সবাই সবাইকে হেল্প করেন।
না, এটা যদি আপনার
না একটু থাকে তাহলে একটু
বলতে নাই বেলপাতা আমি
বেলপাতা আমি ওখান থেকে নিই।
আর ডাবের জলটা ওইখানে ঢেলে নিব।
মার্কেটের দিক দিয়ে নিয়ে আসলে নেওয়া যায়,
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
কিনতাম, কিন্তু এদিক থেকে নিয়ে আসছে, এজন্য ফুল পাইনি।
আমি এক
মহাদেব
এখানে ঘি, মধু, দুধ এগুলো আমরা মিশিয়ে নিয়েছি। এটা ডাবের জল, নর্মাল জল লাগবে না, খালি জল।
নর্মাল লাগতো না, নর্মাল লাগতো না, এই ইয়াটা দিলি তো ডালবা করতে
মম কোথায়? চিনিও একটু দিয়ে দেন, চিনিও দুধের মধ্যে একটু দিয়ে দেন,
হয় না
এটা গলবে না।
ঘি মিশে না তো, ঘি মিশে না তো, ভাজবে।
হ্যাঁ প্রাণ ডালবে।
মুখ কাটা লেতা হ্যাঁ
মম নেন, দুইটা নেন,
দুইটা জ্বালানি যাইতো না।
দিয়ে দিতে হবে ওখানে। হ্যাঁ হ্যাঁ, আপনার সিরিয়াল গেছে গা।
কি তো কই গেছে?
থাক থাক, ওনার পিছেই আপনি।
থাল এই দাদা সিরিয়ালে এক গান বা থাল লয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, থাল এখানে।
একটা বেলপাতা দিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ফুল লাগবে? ফুল
না আছে
ছিঁড়ে দিতে হবে, আমার একটাই।
অল্প, দুইটা দুই তিনটা পাপড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে প্রচুর সিরিয়াল। বাইরে একটু দাও। নেন, এটা ধরেন। বাবা, এরপরে আমাদের পালা, সিরিয়াল ধরতে ধরতে এসে গেছে। কর্তা মমা করবা তিরি।
এই নে নে আরে ভালো তুমি তো এই আই করে না।
দাদা, এই শিবের উপাস করছি তো সূর্য পূজাটা করা যাইব না?
তো এই যে আমাদের পূজা দেওয়া শেষ, এখন আমরা চলে যাবো। চলো যাইতে থাকো। নিচে নিচে নিচে।